শীত আসছে, বাগানিরা তৈরি তো? এই শীতে কি আপনি আপনার ছাদে বা ব্যালকনিতে ফুল গাছ বা সবজি গাছ লাগাতে চান? তাহলে চলেন আর দেরি না করে সেই ফুল গাছগুলো এবং সবজি গাছগুলোর জন্য কিভাবে মাটি বা মিডিয়া তৈরি করবেন সেটি জেনে নিই। আপনি যদি নতুন বাগানি হন তাহলে এই ভিডিওটি আপনাকে উপকৃত করবে অনেকখানি। আমরা অনেকেই চারা তৈরি করি এবং অনেকেই নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসি। আপনি যাই করেন না কেন, যখন সে চারাটি আপনি একটি ভালো মিডিয়া বা মাটিতে বসাবেন সেই গাছটি কিন্তু ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। তাহলে চলেন আর দেরি না করে কিভাবে আমরা শীতের মধ্যে শীতের ফুলগুলো এবং সবজিগুলোর জন্য মাটি বা মিডিয়া কিভাবে তৈরি করব সেটি দেখে আসি। শীতের ফুল গাছগুলো এবং সবজি গাছগুলোর জন্য ভালো একটি মিডিয়া তৈরি করার সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে বাগানের মাটি। বাগানের মাটি লাগবে হচ্ছে আপনার একদম শুকনো করে ঝরঝরে করে নেবেন। দেখেন এটি লাগবে পঞ্চাশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট এটি লাগবে তিরিশ পার্সেন্ট, বালি মোটা দানার বালিটা নিতে পারেন, এই বালিটা লাগবে দশ পার্সেন্ট, নিমখৈল নিমখৈল লাগবে পাঁচ পার্সেন্ট, শুকনো গোবর এটা লাগবে পাঁচ পার্সেন্ট। আর যদি সম্ভব হয় তাহলে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন, এটি নেবেন এক চামচ, আর গাছ যদি বড় হয় তাহলে দুই চামচ। এই সবগুলো উপাদান একসাথে মিশিয়ে আমরা তৈরি করে ফেলব শীতের ফুলের এবং সবজি গাছগুলোর জন্য ভালো একটি মিডিয়া। তাহলে চলেন আমরা এখন এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিই। বাগানের মাটি, ভার্মি কম্পোস্ট, বালি, নিমখৈল, শুকনো গোবর এবং এক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড, এই সবগুলো একসাথে সুন্দর করে মিশিয়ে নেব। আপনার পক্ষে যদি সম্ভব হয় এই সবগুলো উপাদান মিশানোর পর আপনি দুই থেকে একদিন রোদে শুকিয়ে নেবেন। আর যদি আগে থেকে সব কিছু শুকনো থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি সরাসরি এটি টবে দিয়ে দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের ফুল গাছগুলো এবং সবজি গাছগুলোর জন্য প্রাথমিকভাবে মাটি বা মিডিয়া তৈরি। এই মিডিয়াটি ব্যবহার করে যখন আপনি টবে গাছটি লাগাবেন এবং গাছটি যখন টবে সেট হয়ে যাবে তারপরে আপনি গাছের প্রয়োজন অনুযায়ী অন্যান্য সার ব্যবহার করবেন। আমি নার্সারি থেকে একটি গাঁদা ফুলের চারা নিয়ে এসেছি, চারা না গাছ নিয়ে এসেছি। আমি চারা নিতে চেয়েছি কিন্তু আমি দেখলাম যে চারা এবং এই ফুল গাছটার দাম প্রায় কাছাকাছি, দশ বিশ টাকা পার্থক্য। তো আমার মনে হলো তাহলে চারা গাছ নিয়ে এসে কী করব, আমি একটা ফুল গাছ নিয়ে চলে আসলাম। এখন এখান থেকে দেখেন আমি মাটিগুলো একটু সরিয়ে নিয়েছি, ওই মিডিয়ায় আমি গাছটি লাগাবো না, আমি যেহেতু একটা মিডিয়া তৈরি করে ফেলেছি সেই মিডিয়ায় আমি গাছটি বসাবো। হ্যাঁ, প্রথমে একটি টব নিয়ে নেবেন এবং খেয়াল রাখতে হবে টবের যেন ড্রেনেজ ব্যবস্থাগুলো যেন ভালো থাকে, মানে অবশ্যই যেন হোল থাকে। হুম, তারপরে আপনি এখানে কিছু ইটের খোয়া বা পাথর দিয়ে দিবেন।
আমি যদি আর কিছুদিন আগে গাঁদা ফুলের চারা নিয়ে আসতাম তাহলে দাম কিন্তু আরও কিছু কমে পেতাম। এখনও আপনারা যারা চান যে আপনাদের বাগানে কিছু ফুল গাছ রাখবেন, আপনারা এখনই ছোট ছোট চারাগুলো সংগ্রহ করবেন, কারণ এই চারাগুলো কিন্তু আর কিছুদিন পরে দামটা অনেক বেড়ে যাবে। হুম, পানি একদম ভর্তি করেই দিবেন, একটু অপেক্ষা করবেন পানিটা ভিতর পর্যন্ত নেক, পরে আবার একটু পরে আবার দিবেন। হুম, এবং এই গাছটা কিন্তু আপনি এখন কখনোই সরাসরি রোদে রাখবেন না, এমন জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস থাকবে। হ্যাঁ, পরোক্ষভাবে একটু আলো পাবে, কিন্তু খুব কড়া রোদে এখন এই গাছটা রাখবো না। এই যে পানিটা নিয়ে নিল, এখন আমি আরেকবার দিলাম, কারণ আমার মিডিয়াতে কিন্তু মাটিটা হুম একদম শুকনো ঝরঝরে, তাই আমি মাটিটা একদম আস্তে আস্তে করে ভিজিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধীরে ধীরে পানিটা দিবেন, দেখবেন যে একটু পর পর পানিটা নিয়ে নিচ্ছে। আবার একটু দেই। যখন আপনি দেখবেন যে আপনার গাছটা টবে একদম সেট হয়ে গিয়েছে, তখন আপনি গাছের প্রয়োজন অনুযায়ী অন্যান্য সার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে পরামর্শ থাকবে কখনোই রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার যত কম ব্যবহার করবেন গাছের জন্য ততই ভালো। আপনি জৈব সার ব্যবহার করতে পারেন, যে কোনো বাসায় তৈরি ঘরোয়া সার তৈরি ব্যবহার করতে পারেন। এটা হতে পারে কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, চা পাতা ভেজানো পানি, অথবা খৈল। হ্যাঁ, খৈলটা ভিজিয়ে সেই পানিটাও ব্যবহার করতে পারেন। পানি দেওয়ার ক্ষেত্রে দেখবেন যখন নিচ দিয়ে পানি পড়ছে, হ্যাঁ, তখন আপনি আর পানি দিবেন না। তাহলে যারা চাচ্ছেন এই শীতে আপনার ছাদ বাগান এবং ব্যালকনি ফুলে ফুলে ভরে যাক, তারা আর দেরি না করে শুরু করে দিন। ভালো থাকবেন সকলে এবং সবুজের সাথেই থাকবেন।